বিগত ৫ বছর ধরে আমি রাজশাহী ভর্তি শিক্ষার্থীদের জন্য একটা কোর্স পরিচালনা করে আসি। এই কোর্সটার নাম হচ্ছে রাবি স্পেশাল কোর্স। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবে, বিশেষ করে মানবিক এবং বিভাগ পরিবর্তন গ্রুপের শিক্ষার্থীরা, তারা এই কোর্সটাতে ভর্তি হতে পারো। গত ৫ বছর ধরে আমার এই কোর্স থেকে অনেক অনেক শিক্ষার্থী রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অলরেডি চান্স পেয়েছে, অনেকেই আমার ডিপার্টমেন্টেও পড়াশোনা করছে। তো তোমরা নিশ্চিন্তে আমার এই কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারো। এখানে পড়ানো হবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এর পাশাপাশি গণিত, আইকিউ থেকে যে টুকটাক প্রশ্নগুলো আসে সেগুলো এখানে পড়ানো হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি কোনো কারণে মিস হয়ে যায়, সেজন্য ব্যাকআপ হিসাবে গুচ্ছ কিংবা আদার্স বিশ্ববিদ্যালয় যেগুলো রয়েছে সেটার প্রস্তুতিও এই কোর্স থেকে হয়ে যাবে, কারণ এই কোর্সে আবার আলাদা করে মৌলিক জিকেরও ক্লাস থাকবে। Nahid24.com আমাদের ওয়েবসাইট, এখানে ভিজিট করে পেইড কোর্সে ক্লিক করলেই রাবি স্পেশাল কোর্স চলে আসবে। এখানে ক্লিক করে তোমরা যদি ফর্ম ফিল ইন করো তাহলে নিজে নিজে ভর্তি হতে পারবে।